আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি পাতলা খিচুড়ি। ভাতের চাল আর মাসকলাইয়ের ডাল দিয়ে পাতলা খিচুড়ি, সাথে সবজি দিয়েছিলাম। চলুন দেখা যাক আমার আজকের এই রেসিপিটি। গরম গরম খেতে এই খিচুড়িটা ভীষণ মজা লাগে। আমি এটা ঘি দিয়ে খেয়েছিলাম। ঘি দিয়ে পাতলা খিচুড়িটা আমার খেতে ভীষণ মজা লাগে। চলুন দেখা যাক তাহলে আমার আজকের এই রেসিপিটি। এখানে আমি চাল নিয়ে নিচ্ছি 1 কাপ ভাতের চাল, নিয়ে নিচ্ছি মাসকালাইয়ের ডাল 1 কাপ। এখানে আমি চাল ডালটা সমপরিমাণ নিয়েছি, আপনারা চাইলে এটা কম বেশি করতে পারেন। এবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি চাল আর ডালটাকে। নিয়ে নিচ্ছি এখানে আমি একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, নিয়ে নিচ্ছি 2টা পটল, নিয়ে নিচ্ছি একটা বেগুন কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি তেজপাতা 2টা, তেজপাতা 2টা হালকা আগুনে পুড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ হচ্ছে 2টা, রসুন কোয়া দিয়ে দিচ্ছি 4-5টা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পানি 8 কাপ। এবার প্রেসার কুকারে মুখটা লাগিয়ে দিয়েছি, সিটি দিয়েছিলাম 8টা। হয়ে গিয়েছে আমার সিদ্ধ। এবার এখানে গরম পানি দিয়ে দিচ্ছি 3 কাপ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ রসুন বাটা পেস্টটা 2 চামচ। এবার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে আমার পাতলা খিচুড়ি রান্না। খুব সহজভাবে রান্না করে দেখালাম প্রেসার কুকারে। এবার সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গিয়েছে আমার খিচুড়ি রান্না। এবার গরম গরম পরিবেশনের পালা। ওপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। এবার গরম গরম খেয়ে নিচ্ছিলাম। আমার রেসিপিগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।